গ্রামের স্টেশন। সুমিত সুটকেস হাতে দাঁড়িয়ে। চারপাশে ধুলো আর শান্ত পরিবেশ। সুমিতের পরনে দামি জামা, কিন্তু মুখে বিষণ্নতা। সুমিত মনে মনে, 7 বছর পর ঠিক এই জায়গাতেই ওকে কথা দিয়েছিলাম ফিরে আসব। আজ আমি সফল, কিন্তু সেই চেনা হাসিটা কি আজও আছে? সুমিত একটা মাটির রাস্তার মোড়ে দাঁড়িয়ে। দূরে একটি মেয়েকে গরু নিয়ে যেতে দেখা যাচ্ছে। মেয়েটির পরনে সাধারণ শাড়ি। জবা, ওই কি জবা? মেয়েটি জবা থামে, সুমিতের দিকে তাকায়। চোখে জল টলমল করছে, কিন্তু মুখে এক অদ্ভুত গর্ব।
বড় দেরি করে ফেললে সুমিতবাবু। এই 7 বছরে গায়ের রং বদলেছে। হয়তো তোমার বিলেতি পারফিউমে আমার এই মাটির গন্ধ আর সইবে না।
জবা, বিশ্বাস করো, শহরের ওই চার দেয়ালের ভিড়ে আমি দম বন্ধ হয়ে মরে যাচ্ছিলাম। এই মেঠো পথ আর তোমার ওই ডাক, ওটাই আমায় টেনে এনেছে।
শহর তোমাকে অনেক কিছু দিলেও শান্তি দিতে পারেনি, তাই না? ওই পুকুর ঘাটে হাত মুখ ধুয়ে এসো। মা তোমার প্রিয় নারকেলের নাড়ু বানিয়ে রেখেছে।
এই ধুলোবালি এখন আমার ঘর। শেষ কথা সত্যি, টাকা দিয়ে বিলাসিতা কেনা যায়, কিন্তু ভালোবাসা আর শান্তি শুধু এই গ্রামেই পাওয়া যায়।